এগোটা কত ভাই?
ছয়শো।
ছয়শো না?
কত?
ছয়শো টাকা ভালো হয়েছে তো। কত হইলো উত্তম ভাই?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। দেখেন এগুলা কাম করছে, বেদা মাছ নিয়ে আইছে।
আসা হবে না।
মাছ দিয়ে প্রচুর কিনছেন দেখেন, দেখেন আজকে কি করছে দেখেন, একদম ডাল বাড়ার কারণ কি ভাই?
ভাই ভাই মাছ বাড়ার কারণ হচ্ছে এখন ইলিশের বন্দরটা প্রায় শেষ, আবার তার মধ্যে আমাদের নদীতে পানি একটু কমছে।
হ্যাঁ। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। তো মেঘুলা ঘাট কিন্তু প্রতিদিন আর কি সকাল সাড়ে ছয়টা থেকে আর কি সাড়ে সাতটা পর্যন্ত কিন্তু এরকম টাটকা মাছ কিন্তু আপনারা এখানে আসলে হচ্ছে কিনতে পারবেন। আর আপনারা কিন্তু অনেকেই হচ্ছে ঢাকা থেকে আসতে চান, তারা কিন্তু গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন। সেই বাসে করে কিন্তু বললেই হবে যে আমি ঢাকা দোহারের মেঘুলা ঘাটে যাব, তাহলেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আর আপনারা কিন্তু অনেকেই মাছ নিতে চান ঘরে বসে, তারা কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তো কেউ কিন্তু ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, তাহলে হচ্ছে আপনারা এরকম মাছ ঘরে বসে নিতে পারবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যারা হচ্ছে প্রতিদিন দেখতে চান তারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও কিন্তু প্রতিদিনই আপলোড করা হয়। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন।
তেইশশো টাকা, তেইশশো তেইশশো টাকা, তেইশশো তেইশশো টাকা, তেইশশো তেইশশো টাকা, তেইশশো চব্বিশশো টাকা, চব্বিশশো চব্বিশশো টাকা, চব্বিশশো ঘুরে গাড়ির মধ্যে চব্বিশশো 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 টাকা দে। ওই
চব্বিশশো দর্শক।
কত? দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো বাইশশো বাইশশো তেইশশো টাকা, তেইশশো। ওই মাছটা নামা নামা।
সিরাজ ভাই কি অবস্থা?
কাজুলি পদ্মার মাত্র বাইশশো টাকা,
পদ্মার কাজলি না? দেখেন একদম মাত্র বাইশশো টাকা না? কিরকম হবে ওজন?
দুই কেজি।
দুই কেজি হবে বাইশশো না? সাদা একটা চিংড়ি আছে,
হ্যাঁ, পদ্মার চিংড়ি।
ডালেন নাকি?
ইসলাম এই চিংড়ি আছে,
চিংড়ি আছে না? একটা কত দেন নিছেন আজকে?
এটা ছয় হাজার, ছয় ফাইনাল ছয় হাজার পড়ছে।
ফাইনাল ছয় হাজার না? কিরকম হবে ওজন?
হ্যাঁ হ্যাঁ,
ওই কতটুকু হইব?
এই চার কেজি, চার কেজির উপর।
চার কেজি হইব না?
হ্যাঁ, সাড়ে চার কেজি।
চার কেজির মতো হবে, ছয় হাজার টাকা। দেখেন বড় বড় চিংড়ি, মুগুরি চা না?
হ্যাঁ, যে মুখে রয়েছে এখানে। হ্যাঁ, মুখে রয়েছে।
ছয় হাজার টাকা দিয়ে কিনছে দেখেন, চার কেজির মতো হবে। কত হইলো উত্তম ভাই?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। দেখেন এগুলা গাওরা মাছ না?
গরম মাছ দাদা,
গাওরা মাছ কিনলো সকাল সকাল উত্তম ভাই, পঁচিশশো টাকা। দেখেন
কামিনী নাকি? আমি আমি
কয় কেজি, কয় কেজি হইব ভাই?
তিন কেজি হইব।
তিন কেজি না? পঁচিশশো।
পঁচিশশো।
তেত্রিশ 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 চৌত্রিশ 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 পঁয়ত্রিশ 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 টাকা পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো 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 চৌত্রিশশো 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 সাতত্রিশশো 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 টাকা তিন দুইশো।
মাছ লাগছে আবার না? এভেলেবেল পদ্মার মাছ দেন, জাকি দেন। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, দেখার মতো মাছ, পদ্মার মাছ। মাছ হবে প্রায় দর্শক সাড়ে তিন কেজি থেকে চার কেজির মতো। সাতত্রিশশো দর্শক, সাতত্রিশশো টাকা উত্তম ভাই পাইলো। এই কটা কিনা ভালো হয়েছে ভাই, দুইশো কম আছে আবার। হ্যাঁ কিনা ভালো হয়েছে।
টাকা,
তেইশশো দর্শক।
দেড়শো টাকা, সাপড়া দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। এই যে হালকা পাতলা অল্প এক মুঠ রাখুন। দেড়শো টাকা, দেড়শো টাকা, এই যে ভাই দেখেন, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
অন বলে রাহি এত দাম।
ভাই আশ্বিন মাসে বাজার না।
ও আশ্বিন মাসে বাজার না?
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো,
আশ্বিন মাসে বাজার দর্শক, মুড়ি বাজার, মুড়ি বাজার
চব্বিশ, চব্বিশ, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
চব্বিশশো টাকা।
মাঝি করেন না, বাঙ্গেন না।
গোড়া কয়টা দিয়েছেন?
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
পনেরোশো কইছে।
এই যে বড় বাইম গেল, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, এক দুই সাড়ে তিন, দেড়শো, দেড়শো,
দেন মে মুরব্বীরে দেন।
রাহেন।
দেড়শো টাকা। আর দেড়শো টাকা তিন দাম দেন ভাই, টাকাটা দেন সোহেল ভাই।
সোহেল ভাই পাইলো তেইশশো, একদম টাটকা মাছ।
হ্যাঁ দেই রাহেন।
ভাই কত হলো? ষোলোশো। ষোলোশো। কয় কেজি? পাঁচ কেজির মতো হইব না? পাঁচ কেজির মতো হবে দর্শক, ষোলোশো টাকা। সিরাজ ভাই, সিরাজ ভাই এগোটা কত ভাই?
ইয়েস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা না? পদ্মার এই মাছের দাম দর্শক অনেক। শিং কত হয়েছে মুরব্বী? সাতশো। সাতশো না? শিং হচ্ছে সাতশো টাকা। দেখেন প্রায় তিন কেজির মতো হবে, সাতশো টাকা দিয়ে কিনে নিল।
হাসরা ডাকে না মা।
দেখেন এই যে নৌকা ভর্তি দর্শক পাঁচমিশালি মাছ সকাল সকালে ভাইরা নিয়ে আসছে।
ওই
এগুলো হচ্ছে পদ্মা নদীর খালের মাছ দর্শক, খালের আর কাঠার মাছ দর্শক। কাঠা দিয়ে রাখে, তারপর কাঠা সরিয়ে হচ্ছে ধরে এগুলা। এই দিন আসলে হচ্ছে বেশি পাওয়া যায়। এইদিকে দেখেন অনেক নৌকা সকাল সকাল চলে আসছে। ওই যে ওখানে চিতল পাইছে দেখেন, ওই যাচ্ছে। তো এরকম মাছ হচ্ছে এখান থেকে হচ্ছে সকাল সকাল আসে আর নিলামের মাধ্যমে বিক্রি হয় প্রতিদিনই। আর কি সাতটা পর্যন্ত, সাতটা সাড়ে সাতটা পর্যন্ত এরকম মাছ নিলামে বিক্রি হয়। এরপরে আসলে হচ্ছে আপনারা নারিশা ঘাটে পাবেন, মেঘুলা ঘাটে আর পাবেন না। দেখেন এখানে এই সব মাছ হচ্ছে নিলামে বিক্রি হবে, এখানে কিন্তু নিলাম ছাড়া বিক্রি হয় না। দেখেন একদম বড় চিতল, এগুলো হচ্ছে সব পদ্মার পাঁচমিশালি।
মামা কি অবস্থা মামা? দেখেন মাশাআল্লাহ একদম পদ্মার টাটকা মাছ মেঘুলা ঘাট থেকে কিনে নিলেন।
ভাই এমন ভাই
একের মাছ বড় ভাই,
আর এই যে বিজয় মোল্লা চলে আসছে অনেকদিন পরে, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
ভালো আছেন আপনারা?
হ্যাঁ আপনি ভালো আছেন না?
মামা দাও, হাতে দাও।
এই যে আরতদার সাহেব অনেকদিন পর আসছে দেখেন।
হ্যাঁ মাছ ভালো করে বেচে দিও।
আর এই যে হলো সবুজ মোল্লা, বলেন মানে মাছ বাড়ার কারণ কি ভাই?
মানে ভাই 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 মাছ বাড়ার কারণ হচ্ছে এখন ইলিশে বন্দরে প্রায় শেষ,
মাশাআল্লাহ।
হ্যাঁ
আবার তার মধ্যে আমাদের নদীতে পানি একটু কমছে, যার কারণে মাছটা একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে এই যে
বাড়তে এখন।
এই কারণে একটু মাছ বাড়তি না?
ভাইয়া দেখেন, পদ্মার
দেখেন
হ্যাঁ
তরতাজা ইচা মাছ।
ইচা মাছ সব পাওয়া যাবে সকাল সকাল মেঘুলা ঘাটে আসলে না?
দোয়া করবেন মাছ জানি পারে, আমাদের পাইকার ভাইরা যেন।
তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় চোদ্দশো চোদ্দশো টাকা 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 চোদ্দশো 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 মাছটা নিয়েছে না মান চোদ্দশো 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 টাকা চোদ্দশো টাকা চোদ্দশো মাল দেখছেন চোদ্দশো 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 টাকা চোদ্দশো চোদ্দশো আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় চোদ্দশো টান দেন।
এগুলো হচ্ছে একদম পাঁচ মিশালি মাছ দর্শক, সেরকম কোয়ালিটি। পুঁটি মাছ আছে, বাইম আছে, কাকিলা আছে, মেনি আছে। চোদ্দশো টাকা না? এই ঝাঁকা ভর্তি মাছ দর্শক, চোদ্দশো চোদ্দশো টাকা বিক্রি। ভাই খোকন ভাই কি আইছে ভাই?
ওই হালে ভাই ঘুরবো তো
ভাই কি আইছে?
ও হালেম ও হালেম ভাই গেল আর পনেরোশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো বাইশশো বাইশশো আড়াইশো তেইশশো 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 আয় চব্বিশ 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 আয় চব্বিশ চব্বিশ চব্বিশ
কয়টা পাইছেন ভাই? পদ্মার কাতল দর্শক,
আয় চব্বিশ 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 আয় চব্বিশশো আয় চব্বিশশো টাকা আয় চব্বিশশো টাকা টাকা আয় চব্বিশশো টাকা আয় চব্বিশশো টাকা আয় চব্বিশশো টাকা আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো টাকা আয় চব্বিশশো টাকা এক আয় চব্বিশশো টাকা দুই আয় চব্বিশশো টাকা আয় চব্বিশশো আয় চব্বিশশো এক আয় চব্বিশ দুই আয় চব্বিশশো আড়াই আয়
প্রায় দর্শক কাতলটা চার কেজি হবে।
চব্বিশশো পঞ্চাশ,
পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো
পঁচিশশো পঞ্চাশ,
একশো টাক দিলে একশো কম আছে, ও একশো করে ডাক দিবেন।
ছাব্বিশশো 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 টাকা দাম আছে চার হাজারের মাল।
হ্যাঁ সাতাশশো সাতাশশো
হ্যাঁ ভাই সাতাশশো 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 ভাই ব্যাগ আনেন।
দেখা নেন ভাই, সাতাশশো টাকা গেল দর্শক, প্রায় চার কেজির মতো হবে।
এদিকে কত?
এই মাঝারি দুটা।
এদিকে কত?
ভাই কি অবস্থা ভাই? আজকে দিয়ে মাছ দিয়ে প্রচুর কিনছেন দেখেন, দেখেন আজকে কি করছে দেখেন, একদম ডালা ভর্তি মাছ দেখেন। আপনারা যারা এরকম মাছ কিনবেন তারা কিন্তু এখনই চলে আসতে পারেন। দেখেন কি পরিমাণে মাছ এখন হচ্ছে পাওয়া যাচ্ছে মেঘুলা ঘাটে। দেখেন বড় বড় সাইজের বাচ্চা, কাতল, রুই, পাঙ্গাস সব ধরনের মাছই কিন্তু পাওয়া যাচ্ছে এখন। তো হয়েছে ভাই এটি আঠারোশো না? টাটকা মাছ, গাওরা মাছ।
এই কটা কত দানলো? ওই এই কটা কত দানছে? ওই গুরুপদ ভাই, এই কটা কত? পঁয়ত্রিশশো না পঁচিশশো? পঁয়ত্রিশশো না?
পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা দিবেন।
পঁয়ত্রিশশো টাকা দিয়ে আনছে দেখেন, একদম টাটকা মাছ।
পরে পরে
কি কিনছেন ভাই এটা?
পদ্মার গাঙ্গের কাতল।
গাঙ্গের কাতল কত নিছে ভাই?
ভাই এটা আমার বড় হালায়, সুরের লিডার, সুরের লিডার।
কত হয়েছে ওই সোহেল ভাই কইলেন না? ষোলোশো। তাহলে তো তাহলে তো সস্তা কিনছেন আজকে। এই খোকন ভাই ভালো করে ডাক দিন ভাই,
আমি ডাকতে পারি না ওরে, আমি ডাকতেছি বললে
বয়স হয়ে গেছে না?
আচ্ছা কত কইছেন কোন? কোন কত কইছেন কোন?
ধরো এক হাজার ধরো।
ভাই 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 কত কইছেন? আর পনেরোশো, পনেরোশো, আর ষোলোশো, সতেরোশো, আর সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা পাপ্তা আছে, আঠারোশো টাকা, আঠারোশো, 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 বারোশো, এগারোশো,
হ্যাঁ, আঠারো,
আঠারোশো না?
আঠারোশো টাকা, আঠারোশো, ভালো ভালো, কত ভালো, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা।
কত ভালো, এটা পাঁচ মিশালি।
আমার লেগে অপেক্ষায় দিলেন। আঠারোশো টাকা, এই যে আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো আড়াই, আঠারোশো পনেরো তিন, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, উনা থাকে আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা দাও।
আঠারোশো টাকা দর্শক। এই যে আরেক দাগ দেখেন,
কত?
পনেরোশো,
দেখার মতো মাছ দর্শক।
আর পনেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, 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 উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো,
আঠারোশো, ষোলো, দে উনিশ লো, হ্যালো, দে একশো লো, কত দিছি হাটা দিবি?
আবাইশশো, আবাইশশো টাকা, আবাইশশো টাকা, আবাইশশো টাকা, আর তেইশশো, আর তেইশশো, চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো টাকা,
দে এক
চব্বিশশো টাকা দর্শক।
আর চব্বিশশো টাকা, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশশো টাকা, আর চব্বিশশো, আর চব্বিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো ভাই আগে, আর ছাব্বিশশো, আর ছাব্বিশ, আর ছাব্বিশ, আর ছাব্বিশ, ছাব্বিশ এমরে, ছাব্বিশ এমরে, ছাব্বিশ এক, ছাব্বিশ এমরে,
পঁচিশ দে, ছাব্বিশ লো,
আমি যার সাতাইশ সাতাইশশো।
হ্যাঁ, এবার
জজের কথা শুনে না, জজের জজের হ্যাঁ জজ তুমি সাতাইশশো, আই সাতাইশশো, আই সাতাইশশো, আই সাতাইশশো এক, সাতাইশশো দুই, সাতাইশশো আড়াই, সাতাইশশো পনেরো তিন, সাতাইশশো টাকা দেন।
জজ দুইটা মেয়ে না।
হ্যাঁ, জসে খালি নিয়ে যায় না,
সংসারে ভেজাল।
জস
জজ ভালো না, জজ খারাপ।
দোস্ত কি কিনছেন ভাই? এই যে এই যে রিডা মাছ আর গাওরা মাছ। কত হয়েছে? পনেরোশো। পনেরোশো না? কত হয়েছে কি দেই?
আটশো পঞ্চাশ কুড়ি, আটশো পঞ্চাশ।
কুড়ি কয় কেজি হইব? কয় কেজি?
সাত কেজি হইব।
সাত কেজির মতো না? আটশো পঞ্চাশ। কুড়ি হয়েছে সস্তা দর্শক। ভাই এই কটা কত?
এগুলো সস্তায় আড়াইশো টাকা।
আড়াইশো না? আড়াইশো টাকায় দেখেন এক জায়গা ঘোড়া মাছ।
কত? নয়শো,
নয়শো না?
নয়শো, নয়শো। আর বাবা রে, নয়শো এক হাজার দিব না, নয়শো এক হাজার দিব না, নয়শো, নয়শো, নয়শো। ওরা ফলি মাছ কাটে নয়শো, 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 হ্যাঁ, নয়শো, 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 নয়শো। আরো দে, আর কটা দে, আর কটা দে, নয়শো, আর কটা দে, নয়শো দে, দে, নয়শো দে, নয়শো, এক হাজার, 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 পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, না রাখছি, এগারোশো,
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা
এগারোশো দর্শক,
এগারোশো, এগারোশো, এগারোশো,
এগারোশো, এগারোশো, এগারোশো। আপনার লোক দিন, এগারোশো, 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 এক হাজার পঞ্চাশ।
উত্তম ভাই নিয়ে গেছে গা।
পাকা সাতশো, পাকা সাতশো, পাকা পাকা সাতশো টাকা।
সাতশো না, একদম তাজা।
এই তেরোই পনেরো দিন পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো।
পাকায় আটশো দর্শক।
ঠিক আছে, মাছের অভাব নাই আর কাস্টমার অভাব নাই।
এটা কারণটা কি?
কেউ পাইবে কেউ পাইবো না, কেউ খাইবো না, কেউ খাইবো কেউ খাইবো না।
এটা ভাড়া লাগছে, ভাড়া লাগছে, ভাড়া লাগছে,
ভাড়া লাগছে, ভাড়া বাড়া নিয়ে গেছে, চারে নিয়ে আসছে, যে আইবো তার ভাগ্যে জুটবো।
চারা নিয়ে আছে, হ্যাঁ, আয় পড়বো তাড়াতাড়ি, দু একদিনের ভিতরে।
আর কই তালাম না, আয়া পড়বো হ্যাঁ, দু একদিনের ভিতরে।
তাহলে দর্শক আপনারা আইসা পড়বেন, বড় বড় আসবো। কত মিয়া ভাই?
দেড়শো। মোবাইল করে খুঁজে
একশো পঞ্চাশ। সস্তা সস্তা। এগোটা কত ভাই?
ছয়শো।
ছয়শো না?
কত?
ছয়শো টাকা ভালো হয়েছে তো। কই মাছ আছে?
হ্যাঁ,
ঢাকায় গো খাওয়াবেন না? গেছে ভাই এগুলা হাজার পঞ্চাশ আইলে পাওয়া যাবো দর্শক। দেখেন পদ্মা নদীর আর বিলের মাছ, এই সাইডে পদ্মা নদী, এই সাইডে আড়িয়াল বিল, দুই জায়গার মাছ এখানে আছে।
আষ্ট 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 নয়শো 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 নয়শো।
নয়শো
হালিম ভাই কত নিল ভাই কটা? কত
এটা দাও, ব্যাগ দাও।
কত হইলো কটা?
নয়শো নয়শো হ্যাঁ নয়শো দিয়েছি।
নয়শো না? নয়শো দিয়েছে দেখেন, একদম টাটকা।
বাইরে
আর কাতল চারটা কেমন ভাই কিনা?
না তো তাই বুঝুন না, দিল তো ভাই মেয়ে ভাই কাঁচা আটত্রিশশো টাকা।
কাতল চারটা কিনা কত আসলো? আটত্রিশশো চারটা, সস্তা আছে একটু না কাতল?
হ্যাঁ সস্তা, হ্যাঁ হ্যাঁ আটত্রিশশো কিলো।
এই কটা হচ্ছে নয়শো টাকা দেখেন।
হ্যাঁ হ্যাঁ টাটকিনি টাটকিনি
টাটকিনা না? টাটকিনা মাছ। আর এই কাতল চার পিস আছে দেখেন, এই যে বড় বড় ঘাওড়া আছে।
চুপ করে পাঠা দাও।
ঘাওড়া দাগ কত?
আর ওটা গেলো আটত্রিশশো, এটা গেলো এটা গেলো সাতাশশো।
আটত্রিশশো, সাতাশশো না?
হ্যাঁ বাম কটা পনেরোশো।
আর বাইম কটা? পনেরোশো না? তো এই হচ্ছে আলিম ভাইয়ের মাছ। আজকে আরো মাছ কিনছে, বিক্রি করছে দর্শক। ওটি বিক্রি হয়ে গেছে না?
একদিন পরে পাইছি।
এগুলা কি তরকারি চিংড়ি?
এটা হলো লুডুস খাইব, লুডুস, ঢাকার মানুষ।
ও লুডুস খাইবো ঢাকার মানুষ।
হ্যাঁ, একুশশো একুশশো
কত নিছে? একুশশো। এগুলা কি মোহাম্মদপুর বাজারে বিক্রি করেন?
Town hall
ওই জায়গায় কি কেজি বিক্রি করেন না বাগা?
বাগান। ঠিক আছে, ঠিক আছে, কেজি খায় না।
বাগায় বিক্রি করেন, ঠিক আছে না? কেজি খায় না ঢাকায়। কত নিছে ভাই? কি কি কিনলেন সকাল সকাল? দেখেন একদম দেখার মতো মাছ,
এই যে দাদা বোয়াল পাই এনে বললো হইলে দাদা এগারোশো আর হইলে সাতশো, আঠারোশো আর হইলে তেরোশো।
তেরোশো না? তো মাছগুলা দেখাবো দর্শক, আসেন।
দেখেন পিওর পদ্মার মাছ।
আর কি কি কিনছেন ভাই আজকে?
এই যে কাতল, ভেটকা, রুই, তারপরে ফলি, তারপরে গাউরা সবই আছে, সব ধরনের মাছই আছে।
দেখেন সব ধরনের মাছ কিনেন।
আমাদের সাথে আসলে দেখা পারবে।
এই জয়পাড়া লটাখোলা বাজারে গেলে পাওয়া যাবো।
হ্যাঁ, লটাখোলা বাজার গেলেই পাইবেন আমাদের।
তো যারা হচ্ছে আরো আসতে পারবেন না, তারা হচ্ছে একটু দেরি করে নয়টা দশটার দিকে হচ্ছে জয়পাড়া লটাখোলা বাজার যাবেন আমাদের দোহারের। বোয়ালটা সরান ভাই, পাঁচ মিশালি কটা দিই। এই দেখেন পাঁচ মিশালি কটা কত হয়েছিল ভাই?
এবারে পড়ছিল দাদা আপনি দুই হাজার টাকা, আর বোয়ালটা পড়ছিল তেরোশো টাকা।
দুই হাজার না? তেরোশো।